আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় Gabura ইউনিয়নবাসী, প্রাণপ্রিয় বাংলাদেশের আপামর জনতা, সবাইকে একটু শান্তির একটা বার্তা দেয়। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাইছেন, তাই আমরা শান্তির বার্তাটা একটু পৌঁছাই দিলাম। সবাইকে একটা সালাম বিনিময় করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন। প্রিয় Gabura ইউনিয়নবাসী, প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমার বিরুদ্ধে যে রানিং চেয়ারম্যান আছেন আমার চাচা জনাব মাসুদুল আলম সাহেব, উনি যে আমার অস্ত্র দিয়ে ধরাতে চেয়েছিল সেটা কল রেকর্ড ফাঁস হওয়ার পরে সেটা উনি করতে পারেননি। সবাই একটু আলহামদুলিল্লাহ বলে, আরও একটু জোরে বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইটা যখন উনি পারলেন না, তখন আরেকটা তখন উনি আরেকটা পরিকল্পনা নিলেন। সেটা হচ্ছে পাঁচই আগস্ট, নাকি ভাইজান? পাঁচই আগস্ট যে বিপ্লব হয়েছিলেন, যুবক যুবতীরা, কিশোর কিশোরীরা যারা ছিলেন, যারা বয়স্ক যারা ছিলেন, অল ওভার যত মানুষ ছিলেন বাংলাদেশে, সবাই আপামর জনতা সবাই রাজপথে নেমে আসছিল। এটা কি অস্বীকার করবেন? অস্বীকার করবেন না। আলহামদুলিল্লাহ। এই ফেসিস্ট সরকারের বিরুদ্ধে এই সংগ্রামটা করা হয়েছিল। আল্লাহ সেটা কবুল ও মঞ্জুর করেছেন, এই জন্যই বলি আল্লাহুম্মা আমিন। আমি এখন লাইফে আসছি একটা কারণে, ষড়যন্ত্র যিনি করেন, আমি গতকালকে কি সম্ভবত তার আগের দিন আমি একটা লাইভ করেছিলাম, ছোট একটা লাইভ, বলেছিলাম আমার চোখের পানিতেও ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন তুমি মুসলিম শরীফের হাদিস আমি দেখেছি, রসুলুল্লাহ বলছেন মুসলিম শরীফের হাদিস যে তোমরা একটা রাতির তৃতীয় অংশে তোমরা উঠে যাও, অকাল রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, উঠে তোমার সেই সত্তাকে, তোমার যে কথা বলার শক্তি দিয়েছেন সেই সত্তাকে তুমি স্মরণ করো, আর অজস্রে চোখের অশ্রু তোমার ঝরতে থাকবে, অবশ্যই তোমার দোয়া কবুল হবে। আল্লাহ বলছেন এবং রসুলুল্লাহ সেটা বহিঃপ্রকাশ করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। এরপরে আবার যে পরিকল্পনাটা আমি জানতে পেরেছি সেটা হচ্ছে পাঁচই আগস্টের থানা লুট হয়েছিল। এই থানা লুটের যে অস্ত্রগুলো বিভিন্ন দুষ্কৃতী লোক এই অস্ত্রগুলো সরকারি মাল তারা নিয়ে ভক্ষণ করছে। কিছু সন্ত্রাসীরা কিছু সন্ত্রাসীরা তারা নিয়ে এগুলো করতেছে। এগুলো কি অস্বীকার করবেন? অস্বীকার একটু জোরে বলবেন, এগুলো কি অস্বীকার করবেন? আলহামদুলিল্লাহ। এখনো সরকার সবার কাছ থেকে অস্ত্রগুলো উদ্ধার করতে পারেনি। এখন এখন পরিকল্পনা হচ্ছে এখন পরিকল্পনা হচ্ছে আমাকে ধরে পাঁচই আগস্টের অসংখ্য কালো টাকা হয়েছে তো, পাঁচই আগস্টের মামলা আমাকে ধরে দিতে হবে। তা যদি না দেয় তাহলে ওনার আর নির্বাচন করা হবে না। এই হচ্ছে আমার চাচা, আমার চাচার অবস্থা হচ্ছে এই। চিন্তা করেছেন তো? পাঁচই আগস্টের মামলা, আমি একজন অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলছেন তোমরা প্রতিবাদ করো, তোমরা জিহাদ করো। আল্লাহ বলছেন হে রাসূল আপনি বলে দেন। রাসূলুল্লাহ বলে দিয়েছেন পাঁচই আগস্টের একজন সৈনিক আমি। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমি শিববাড়িতে এবং বিশ্ববিদ্যালয়ের সামনে আমি সংগ্রাম করেছি। আর এখন কালো টাকা কালো টাকা দিয়ে পরিকল্পনা করে আমাকে ধরে এই মামলায় দিতে হবে। চিন্তা করেছেন তো? চিন্তা করেন, সবাই যখন বেরোয় যায় তখন তো আর কোনো সৈনিক ঘরে থাকতে পারে না। আপনারা কি পারবেন? পারবেন না। তাহলে চিন্তা করেন, এক এক পরিকল্পনা এক এক সময় হচ্ছে, সেগুলো আপনারা একটু জোরে কথা বলবেন। আমি সেগুলো ওভারকাম করতে পেরেছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। স্বৈরাচারের মতন স্বৈরাচারের দোসররা যারা আজকে এইগুলো করতেছে আমার বিরুদ্ধে, তাদের মুখে জাতি থুতু নিক্ষেপ করছে। আপনাদের একটু টেনশন হচ্ছিল কেন আমি একটু কম বেরোই, যেহেতু অনেক ষড়যন্ত্র হচ্ছিল। রসুলুল্লাহ কৌশলের কথা বলেছেন, তাই আমি কিছু কৌশল, এই একজন জবরদস্ত আলেম আছেন আমার বড় ভাই মৌলানা রেজাউল সাহেব, আমার এখানে আত্মীয় স্বজনরা, বন্ধু বান্ধবরা, প্রতিবেশীরা এখানে আছেন, অসংখ্য মানুষ এখানে আছেন। তাহলে চিন্তা করেন, একের পর এক পরিকল্পনা করছে, আর সেটা আমার ওভারকাম করতে আমার একটু সময় লাগছে। আমি কোনো গোষ্ঠীকে, কোনো দলকে আমি ভোট দিতে বলিনি। আমি বলেছি গতকালকে, তার আগের দিন সম্ভবত মনে হয় হাফিজ, আমি বলেছি যে এই ক্ষমতা যারা আজকে পার্লামেন্ট নির্বাচনে যারা অংশগ্রহণ করেছেন, আমিও পার্লামেন্ট নির্বাচনে গত নির্বাচনে আমি অংশগ্রহণ করেছিলাম, আমিও নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, আলহামদুলিল্লাহ। এ আল্লাহ এদের যে দল হোক না কেন, যে দলই হোক না কেন, যাদের কাছে সুন্দরভাবে রাখতে পারবে, এটা আল্লাহ জানেন, আল্লাহ জানেন, আল্লাহ হচ্ছে আলিমুল গাইব, আল্লাহ জানেন। তাহলে তাদের কাছে যেন আল্লাহ ক্ষমতাটা দিয়ে দেন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। কারণ হচ্ছে আমরা একজন প্রজা, এখানে আমাদের পার্লামেন্ট নির্বাচন করছেন আমাদের সাতক্ষীরা চারে আমার ভাই মনিরুজ্জামান সাহেব, তারপর আমাদের সাবেক দুইবারের বাংলাদেশে বাংলাদেশে চারজন এমপি হয়েছিলেন সম্ভবত কি তিনজন, তার ভিতরে আমাদের গাবুরায় প্রত্যন্ত অঞ্চলে বাড়ি আমাদের, এই গাবুরার কৃতি সন্তান গাজী নজরুল ইসলাম সাহেব, উনি নির্বাচনে জয়লাভ করেছিলেন, আলহামদুলিল্লাহ বলি। কারণ হচ্ছে আমাদের প্রত্যন্ত অঞ্চলে বাড়ি, মানুষ অনেক কিছু বলে আমাদের, কিন্তু আমাদের দেশে এই জঙ্গল সংলগ্নে যে আমাদের যে দ্বীপটা আছে, এখানের মানুষ এমপি হয়েছেন, এমপি হয়েছেন, চিন্তা করেছেন তো, খালি এমপি না। তারপরে আমাদের যে এখন যে আমাদের ভাই মনিরুজ্জামান সাহেব আছেন, উনি এখন যে আমাদের যে দেশীয় নেত্রী বেগম খালেদা জিয়ার সফল সন্তান আমার বড় ভাই তারেক সাহেব, তারেক জিয়া, সফল একজন প্রতিষ্ঠিত একজন মানুষ। ওনার সঙ্গে আমার বড় ভাই মনিরুজ্জামানের যথেষ্ট ভালো সম্পর্ক, সবাই বলে আলহামদুলিল্লাহ। আমি কারোর নাম ধরে বলিনি, বিভিন্ন মহল থেকে বলছে যে যে আমি নাকি ডিস্টার্ব করবো। আরে ভাই, আমি তো তোমার, তোমরা যারা পার্লামেন্ট নির্বাচন করছো, আমি তোমাদের কম্পেয়ার করার মতো সুযোগ তো আমার নেই, কেন আমি তো দাঁড়াইনি। আমি হচ্ছে ইউনিয়ন পরিষদের যতটুকু যে যেমন মানুষ তেমনই আমি দাবিদার, আমি তেমনই কাজ করছি। আমি কেন একজনের বাধা দিতে যাব, কেন এগুলো করতে যাব? কয় মিনিট হয়েছে বাবা?
কেন কেন বাধা দিতে যাব? আমার তো এটা দরকার নেই, কোনো দরকার নেই। আমার কথা হচ্ছে যেভাবে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই এই পরিকল্পনাগুলো জানালাম, আর আমি ওভারকাম করতে পেরেছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। ষড়যন্ত্র করে লাভ হবে না, ষড়যন্ত্রর সেই মহান সত্তা রব্বি আল্লাহ বসে আছেন। ষড়যন্ত্র করে কি হবে কি হবে না, রব্বি আল্লাহ বসে আছেন দেখার জন্য। আমার জন্যই আল্লাহ যথেষ্ট। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, জিবরাইল আলাইহিস সালাম যখন আইসি বললেন, হে নবী আপনার কি কোনো সাহায্য করতে পারি? বলছে না, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন ওই আল্লাহ যদি আমাকে সাহায্য না করে তা তোমার সাহায্য নিয়ে আমি কি করব? আপনারা কথা বুঝতে পেরেছেন তো? তা আল্লাহ যদি আমাকে সহযোগিতা না করে তা মানুষই সহযোগিতা করে নিয়ে আমার লাভ কি? আমি বলেছি আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি প্রতিবাদ করতে পারবো। আমি সাহসীর সাথে যেভাবে আমি আওয়ামী লীগের আওয়ামী লীগের আমলে, এই গভর্নমেন্টের আমলে যেভাবে সোচ্চার কণ্ঠে কথা বলেছি, আমাকে কেউ কণ্ঠরোধ করতে পারেনি। যেহেতু আমার দুইবার কোরাসের অর্ডার করেছিল মিথ্যাভাবে, এই ফ্যাসিস্ট সরকার আমার বাড়ি ঘর দোর সব প্রশাসন দিয়ে আমাকে ভেঙে দেওয়া হয়েছিল, ভেঙে দেওয়া হয়েছে। আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা দেখেছেন আমার খুলনার যে বাড়িটা আছে, খুব খুব মানে খুব সংকীর্ণ একটা ঘর আমি করেছি। তাই এইখানের বাড়িটা এসে এখন ঠিক করতেছি। তাহলে ফ্যাসিস্ট সরকারের আমলে, ফ্যাসিস্ট সরকারের আমলে এত কষ্ট পেয়েছি, সারা জীবন ওজন ঠেলে যাব নাকি? সারা জীবন কি মানুষের পিছনে পিছনে ঘুরে বেড়াবো নাকি? আপনাদের গাভুরার মানুষের জন্য, আপনাদের জন্য আমি যুদ্ধ করেছি, যুদ্ধ করে আজকে পরিণতি এই, আজকে পরিণতি আমার এই। আপনারা চিন্তা করেন, আপনাদের জন্য জীবনটা শেষ করে দিচ্ছি। আমি দাবিদার হচ্ছে আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, ওরা আমার কিছু করতে পারবে না, ওরা আমার জন্য কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। সবাই একটু জোরে বলে ইনশাআল্লাহ। কেন বাতিল কখনো উচ্চ স্বরে কথা বলতে পারে না, বাতিল কখনো উচ্চ স্বরে কথা বলতে পারে না। ওনারা মনে করছেন যে রবিউল জর্দারের জেলে দিয়ে, রবিউল জর্দারের আপনারা একটা ভাষা শুনেছেন, ডিটেনশন। ডিটেনশন এমন একটা জিনিস, সেটা হচ্ছে সাতক্ষীরা জেলায় কিন্তু অনেক দুই একজনের দেওয়া হয়েছিল, দুই একজনের দেওয়া হয়েছিল এই ডিটেনশন। এই এই মামলায় যদি কেউ জেলে যায় তাহলে তার জামিন অযোগ্য। চিন্তা করেছেন তো, জামিন অযোগ্য। তাই আমাকে টাকা খরচ করে আমাকে ডিটেনশন শব্দটা ওখানে উল্লেখ করেছেন, উল্লেখ করেছেন ডিটেনশন আমাকে দেবেন। তা যদি আমার ওভারকাম করার যদি ক্যাপাসিটি না থাকে তাহলে আমি এই কি করতে খেলতে আসি, আমি কি করতে খেলতে আসি আপনারা বলেন তো?
আমি খেলতে আসছি কিন্তু সৎভাবে, কেউ আমাকে আঘাত করুক এটা আমি চাই না, কিন্তু কেউ যদি আঘাত করে আমি প্রতিরোধ গড়ে তুলবো। পারবো না? আপনারা কি পারবেন? অবশ্যই, অবশ্যই। কারণ হচ্ছে আল্লাহ বলছেন তুমি প্রতিবাদ করো, আর প্রতিবাদ না করবেন আপনি আজ হোক কাল হোক আপনি ঠকে যাবেন। এই জন্য দেশবাসীর কাছে, Gabura ইউনিয়ন বাসীর কাছে আজকে আমার এই অফিসের থেকে সরাসরি আমি টেলিকাস্ট করতেছি। আমি আপনাদের কাছে দোয়া চাই। আর যেহেতু আলেম আমার বড় মৌলানা রেজাউল সাহেব আছেন, আমার বড় ভাই, আমি সবার কাছে একটু দোয়া চাই যে আপনারা আপনাদের কাছে আপনারা বলতে পারবেন কোনোদিন আমি ভোট চেয়েছি? একটা আল্লাহর কসম করে বলেন তো, জোরে বলেন, কোনোদিন চেয়েছি? জীবনে কোনোদিন আপনাদের বলবো না যে আমাকে ভোট দেন, কসম আল্লাহর, এ কথা আমি রবিউল বলবো না। কিন্তু আমি দাবিদার, যদি আমি যোগ্য হই, আপনাদের সন্তান হিসাবে, Gabura sontan হিসাবে যদি আমি যোগ্য হই, আমি প্রাপ্যদার, আমি দাবিদার, তাহলে আমার কাছে আমানত থাকলে আমি আমানত তো আমি ভালো করে করতে পারবো, তাহলে আপনারা আমাকে ভোট দিবেন। আর যদি তা যদি না হয় তাহলে আপনারা কি করবেন ওটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এই কথা বলছি বলে আমি শেষ করছি। আপনাদের কাছে দচে দচে আপনাদের কাছে দচে আমি বিদায় নিচ্ছি দেশবাসীর কাছে। আর একটা কথা বলি, আমার প্রবাসীরা, একটু জোরে বলেন, আমার প্রবাসীরা আমার খরচ বেহার করার জন্য তাকে আমরা টেলিফোন আমাকে দিয়েছিলেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আরেকটা বার বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সহায় হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।